আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি সবজির খুচরা বাজার দর। তো গ্রামীণ হাটের সবজি বাজারে আজকে সবজির দরদাম কেমন যাচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো, আশা করি সবাই সাথেই থাকবেন। তো চাচা, এই সবুজ শাক কত করে?
10 টাকা আটি।
10 টাকা আটি। আর এই উইস্তে
পোয়া 15 টাকা, হাতে নিলে 25 টাকা ধরবো।
50 টাকা কেজি, তাই তো? কাঁচামরিচ কত যাচ্ছে?
20 টাকা না, 60 টাকা বেশি এখন, 50 টাকা বেশি এখন, এই ক্ষীরে 30 টাকা।
50। ওই ক্ষীরা যাচ্ছে কত? আর এই যে এই পাশে কি? আরে শশা, শশা।
ওটাও একই দামে বেশি।
আচ্ছা, গাজর যাচ্ছে কত?
গাজরও 30 টাকা বেশি।
30 টাকা করে। আচ্ছা, তো সবাই সাথে থাকবেন, আমরা সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে জানাবো। চাচা, এই শসা কত আর ক্ষীরে কত?
30 টাকা বেশি।
আর ক্ষীরে 20 টাকা। উইস্তে যাচ্ছে কত? উইস্তে আলু যাচ্ছে কত আজকে? 20 টাকা। মামু, লাল শাক কত করে?
জোড়া 10,
জোড়া 10 টাকা। ক্ষীরে যাচ্ছে কত?
কিলো 50,
50 টাকা। আর এই যে এই পাশে পাকাটা 20 টাকা কেজি।
ও 20,
তারপরে তোমার এই যে উইস্তে কত যাচ্ছে?
60 টাকা।
60 টাকা কেজি দরে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
উইস্তে কত করে ভাই আজকে?
উস্তে 60 টাকা কেজি ভাই, কিরে 50 টাকা কেজি, পেয়ারা 50 টাকা কেজি ভাই।
60 টাকা। ক্ষীরা? আচ্ছা, পেয়ারা যাচ্ছে কত করে? 50 টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে। আর আলুর বাজার কেমন আজকে?
আলু হচ্ছে গে 2 কেজি হচ্ছে গে 35 টাকা, 45 টাকা।
2 কেজি 45। আচ্ছা আশাউল ভাই, গাজর কত আজকে?
গাজর 20 টাকা কেজি,
ঝাল
ঝাল 40,
40 টাকা। তারপরে উইস্তে কত যাচ্ছে?
উচ্ছে 50 টাকা কেজি, সেটা 30
ক্ষীরা 30 টাকা কেজি দরে। আর কিছু নেই না?
আছে তো। আছে, ধনে পাতা আছে,
গোল আলু কত করে আজকে?
গোল আলু সবাইকে 20 টাকা কেজি।
20 টাকা। আচ্ছা ঠিক আছে। স্বপন ভাই ভালো আছেন?
ও ভালো থাকে।
কত করে যাচ্ছে সজনে ডাঁটা?
140।
140। একটু দাম কম হয়েছে। শশা?
শসা 20 টাকা কেজি,
আচ্ছা, উইস্তে যাচ্ছে কত?
বুঝতে 60 টাকা কেজি,
60 টাকা। পেঁয়াজ
পেঁয়াজ 30 টাকা কেজি, একেবারে কম দাম পেঁয়াজের, এই এরম বাজারে পাওয়া যায় না সহজে।
30।
না 30।
আলু আলু
আলুর দাম কমে গেছে 20 টাকা কেজি,
20 টাকা কেজি। তারপরে আপনার এই শাক
লাল শাক 10 টাকা কেজি।
10 টাকা আটি। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাবো, সবাই সাথে থাকবেন। ভাই ক্ষীরে কত করে আজকে?
কয়টা ভিডিও?
আর এই যে শশা 30 টাকা কেজি। আচ্ছা, আর ভেন্ডি যাচ্ছে কত? 100। ভেন্ডির দাম বেশি না? আচ্ছা চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছে শাক 10 টাকা জোড়া, 5 টাকা।
শাক কত করে? লাল শাক 10 টাকা জোড়া, 5 টাকা করে। তারপরে আপনার এই টমেটো 10 টাকা কেজি।
টমেটো 10 টাকা কেজি, মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি,
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি। তারপরে আপনার কাঁচামরিচ, পটল, পটলের দাম একটু বেশি আছে না?
কাঁচামরিচ 40 টাকা কেজি, 60 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, এই জন্য একটু রেট বেশি।
নতুন মাল তো, হ্যাঁ রেট বেশি, সপ্তাহখানেকের মধ্যে নিয়ন্ত্রণ হয়ে যাবে।
তো দর্শক আমরা সবজির বাজারের সকল সবজির দরদাম জানিয়ে দিলাম, আর বেচা কিনা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।